সকলের স্বপ্ন পূরণ করে দিবে টেলিগ্রাম। ইউটিউব ফেসবুকের মতোই টাকা ইনকাম করতে পারবেন টেলিগ্রাম থেকে। মনিটাইজেশন অপশনটা টেলিগ্রামেও যুক্ত হয়েছে। মাত্র এক হাজার সাবস্ক্রাইবার হলেই আপনি ইনকাম করতে পারবেন টেলিগ্রাম থেকে। ভাই, অসাধারণ একটা মাধ্যম আয় করার। এখন কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টে চ্যানেল ক্রিয়েট করবেন, আজকের ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন। কেউ অবহেলা করেন না, না হয় ইউটিউব ফেসবুকের মতো কিন্তু আপনিও পিছে পড়ে যাবেন। সবার আগে চ্যানেল খুলেন, সবার আগে কিন্তু আয় করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আরেকটা কথা ভাই, যারা আমার সাথে সবসময় জয়েন থাকতে চান, টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। প্রথম আমরা শিখব কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে হয়, তারপর শিখব কিভাবে চ্যানেল তৈরি করবেন। সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে টেলিগ্রাম। তো এই যে দেখুন, আমি সার্চ বক্সে টেলিগ্রাম লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা চলে আসলো। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, ওপেন করে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আমি ওপেনে ট্যাপ দিলাম। এখানে দেখুন স্টার্ট মেসেজিং, এই অপশনটাতে ট্যাপ দিবেন, কন্টিনিউতে চলে আসবেন। এখানে অ্যালাউ চাইছে, অ্যালাউ করে দিবেন। বাংলাদেশ অটোমেটিক চলে আসলো। এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, তো আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন এরো বাটন আছে, এরো বাটনে চলে আসবেন, কন্টিনিউতে ট্যাপ দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। যে নাম্বারটা দিছিলেন একটা কোড পাঠাবে, আমি অন্য মোবাইলের নাম্বারটা ব্যবহার করি, আমাকে একটা কল দিয়ে কোড দিছে, ঠিক আছে? আপনাদেরকেও কিন্তু কল দিয়ে কোড দিবে। One six eight seven four, one six eight seven four, আমি কোড দিয়ে দিলাম। তারপর এখানে নাম চাচ্ছে, নামটা দিয়ে দিব, মানে অ্যাকাউন্টের নাম দিব। আমি দিব M D Sohag, S H U H A G, M D Sohag দিয়ে দিলাম। লাস্ট নেম অপশনাল দিতে হবে না। এরো বাটনে চলে আসবেন। Welcome to Telegram. আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছি। এখন এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে একটা চ্যানেল তৈরি করব। এর জন্য কি করতে হবে, এখানে দেখুন কলমের মতো একটা আইকন আছে, কলম আইকনটাতে চলে আসবেন। এখানে দেখুন কন্টিনিউ লেখাটা চলে আসছে, আমরা কন্টিনিউতে ট্যাপ দিব, পারমিশন চাইছে, অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন নিউ চ্যানেল লেখা আছে, আমরা নিউ চ্যানেলে চলে আসব। নিউ চ্যানেলে আসার সাথে সাথে এখানে দেখুন ক্রিয়েট চ্যানেল লেখাটা চলে আসছে। এই ক্রিয়েট চ্যানেলে ট্যাপ দিবেন, চ্যানেল নাম দিতে হবে, এটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। তো এখানে আমি দিব S K Sohag, S H U H A G zero one, মানে আমার পেজের নামটা আমি দিয়ে দিলাম S K Sohag zero one. ডেসক্রিপশনে কিছু লিখতে পারেন। তারপর এখানে দেখুন ক্যামেরা একটা আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিয়ে আপনার একটা প্রোফাইল সেট করতে পারেন অথবা আপনার ছবি দিতে পারেন। তো এটা আমি পরে সেট করব। এইখানে দেখুন টিকমার লেখাটা আসছে, টিকমারে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন পাবলিক চ্যানেল থাকবে, আর যদি প্রাইভেট করতে চান প্রাইভেট করতে পারেন, যেহেতু আয় করবেন পাবলিক থাক, ঠিক আছে। এইখানে দেখুন পাবলিক লিঙ্ক, এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে একটা লিঙ্ক তৈরি করতে পারেন আপনার নাম দিয়ে। তো এখানে আমি দিব S K Sohag, S H U H A G Sohag, তারপর হচ্ছে জিরো ওয়ান। যখনই লেখাটা গ্রিন হয়ে যাবে তখন ভাববেন যে পারফেক্ট হয়েছে, লাল থাকলে হবে না। তো পারফেক্ট হয়ে গেল, টিক মারে চলে আসবেন। আমি টিক মারে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা চ্যানেল তৈরি হয়ে গেল। এখন এখান থেকে যদি ব্যাক চলে আসেন আপনার চ্যানেল দেখতে পারবেন। এই যে দেখুন এসকে সোহাগ জিরো ওয়ান চ্যানেলটা, চ্যানেলের উপরে টাচ করবেন, এইখানে দেখুন আপনার সাবস্ক্রাইবার কত হয়েছে এইখান থেকে দেখতে পারবেন। নিচ থেকে পোস্ট করতে পারবেন, ইউটিউব ফেসবুকের মতোই ভিডিও পোস্ট করতে পারবেন, ছবি পোস্ট করতে পারবেন, কোনো কিছু পোস্ট করতে পারবেন যেগুলো পোস্ট করলে পাবলিকের একটু ইন্টারেস্ট হবে, আপনাকে সাবস্ক্রাইবার করবে, ঠিক আছে? যখনই এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক মনিটাইজেশন অপশনটা যুক্ত হয়ে যাবে আপনার চ্যানেলের মধ্যে। ইউটিউব ফেসবুকের মতো রিভিউতে পাঠাইতে হবে না। এখন যুক্ত হলো কিনা এটা কিভাবে যাচাই করবেন, উপরে আপনার চ্যানেলের নামের উপরে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে দেখুন কলম আইকনটা চলে আসছে, কলম আইকনে চলে আসবেন, নিচে চলে আসবেন, এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনি মনিটাইজেশন অপশনটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন আয় হওয়া শুরু করবে। আর কিভাবে এই আয়টা পকেট পর্যন্ত নেবেন দ্বিতীয় পার্টে দেখাবো। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।